আজ চব্বিশে মে দুই হাজার পঁচিশ সারা বিশ্বে সিজোফ্রেনিয়া ডে উদযাপিত হতে যাচ্ছে। আমি অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান, পরিচালক, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের পক্ষ থেকে এ বিষয়ে কিছু বলতে চাই। সিজোফ্রেনিয়া একটা জটিল মানসিক রোগ। সিজোফ্রেনিয়ার মূল বিষয় হচ্ছে যে রোগী বাস্তবতার বাইরে চলে যায়, তাদের কিছু অলীক কিছু ব্যাপার স্যাপার তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে। যেমন ধরেন, তার মনের কথা সব জেনে যাচ্ছে, অন্যরা সব জেনে ফেলতেছে তার মনের কথা, এবং সে সেটা সে মনে করে না, এটা দৃঢ়ভাবে বিশ্বাস করে। এই রোগের কারণে সে কিছু কথাবার্তা তার নিজ কানে শুনতে পায়, যেটাকে আমরা হ্যালুসিনেশন বলি। এই হ্যালুসিনেশনের কথাগুলি রোগী মনে করে যে এগুলি কেউ আমাকে বলতেছে, এক বা একাধিক কণ্ঠ কণ্ঠস্বর সে শুনতে পারে। যেমন সিজোফ্রেনিয়া রোগীরা সাধারণত একা একা কথা বলে, একা একা হাসে, কোনো কারণ ছাড়াই কান্নাকাটি করে, কোনো কারণ ছাড়াই উত্তেজিত হয়ে যায়, অযৌক্তিক, অহেতুক, কোনো ভিত্তি ছাড়া সন্দেহ করে। আবার কিছু ধরনের সিজোফ্রেনিয়া রোগী আছে যারা নিজেকে গোটায় ফেলে, তারা নিজেকে রুমের ভিতরে আবদ্ধ করে ফেলে, তারা ঠিকমতো খায় না, গোসল করে না, ঘুমায় না, এবং প্রয়োজনীয় যে তাদের সেবা যত্ন, নিজের যত্ন, সেটাও তারা করে না, এবং তারা নিজেকে একদম ক্রমশই সমাজ থেকে, সংসার থেকে তারা নিজেকে গোটায় ফেলে। এটা হচ্ছে সিজোফ্রেনিয়ার আরেকটা দিক। বাংলাদেশের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের শতকরা দশমিক ছয় থেকে সাতজন সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত। মানুষ মনে করে যে তাদেরকে জিনে ধরছে, ভূতে ধরছে, তাবিজ করছে, জাদুটোনা করছে, কালো জাদু করছে। এটা আমাদের দেশে, অন্যান্য দেশেও আছে এই ধরনের কুসংস্কার, আমাদের দেশেও এই ধরনের কুসংস্কার আছে। এই কারণে তারা চিকিৎসা থেকে দীর্ঘ সময় বঞ্চিত থাকে। এই রোগের ভয়াবহতা এরকম যে একটা পরিবারে একটা সিজোফ্রেনিয়া রোগ যদি থাকে, তাহলে ওই পরিবারটা মোটামুটি সারা জীবনের জন্যই কষ্টের মধ্যে পড়ে যায়। তারা এই রোগীটাকে নিয়ে সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে কিংবা চিকিৎসা না জানার কারণে তারা এই রোগীটা নিয়ে বিপদে পড়ে যায়। আমরা এই সিজোফ্রেনিয়া নামক একটা গুরুতর মানসিক রোগীকে সাহায্যের হাত বাড়ায় দিই।